আশা করি সকলে ভালো আছেন। এইমাত্র পাওয়া আবহাওয়ার সর্বশেষ আপডেট নিয়ে হাজির হয়েছি। আজ থেকে আগামী 24 ঘন্টায় বাংলাদেশ এবং ভারতের কোথায় কোথায় বৃষ্টি হবে এবং সকল কিছু জানতে পারবেন এই ভিডিওটিতে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমাদের পূর্বের আপডেট 90 থেকে 95% পর্যন্ত সঠিক হয়ে থাকে, তাই এরকম নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। চলুন দেখে আসা যাক। আজ সন্ধ্যা 7টা থেকে রাত 12টা পর্যন্ত হালকা বৃষ্টি হতে পারে ভোলা, পটুয়াখালী, বগুড়া। এ সময় ভারতের কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। আজ রাত 12টা থেকে আগামীকাল সকাল 10টা পর্যন্ত অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কক্সবাজার, বান্দরবন, রাঙ্গামাটি। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, মাদারীপুর, লক্ষ্মীপুর। এ সময় ভারতের ত্রিপুরার কিছু কিছু স্থানে বৃষ্টি হতে পারে। আগামীকাল সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত বাংলাদেশ এবং ভারতের বেশিরভাগ এলাকায় আংশিক মেঘলা আকাশ থাকবে এবং কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। এই ছিল আজকের পূর্বাভাস।